আরজিকরে ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে হলদিয়া রানীচকে প্রতিবাদ মিছিল স্কুলের ছাত্রছাত্রীরা। হলদিয়া রানীচক হলদিয়া গভর্নমেন্ট পনসোট বিবেকানন্দ বিদ্যাভবনের ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাগণ দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল করলেন। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে জুনিয়র মহিলা চিকিৎসক রহস্যজনক মৃত্যুর ঘটনা প্রতিবাদে এবং তাদের সঙ্গে যুক্ত যারা রয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মিছিল শুরু হয়। হলদিয়া রানীচক থেকে শুরু হয়, চিরঞ্জীবপুর এবং গান্ধীনগর এলাকায় মিছিল পরিক্রমা করেন।
আমার রাষ্ট্র, আমার মা ধর্ষকের স্থান হবে না। আমার রাষ্ট্র, আমার মা ধর্ষকের স্থান হবে না। আমার রাষ্ট্র, আমার মা ধর্ষকের স্থান হবে না। We want, we want, we want, we want, we want, we want justice. তোমার ঘর আমার ঘর আর নয় কর। তোমার ঘর আমার ঘর আর নয় আরজিকর। মা বোনেদের একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর, মা বোনেদের একটাই স্বর, এই মা বোনেদের একটাই স্বর। We want justice. We want justice. We want justice. We want justice.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমরা এই স্টুডেন্ট গ্রুপ, আমরা রানীচক স্কুলের আমরা সবাই মিলে প্রতিবাদ করেছি। এটা কলকাতা আরজিকরে হয়েছে, এটা তো শুধু মানুষের হয় না, ওরা কাপুরুষের পর্যায়ে পড়ে গেছে, জন্তু জানোয়ারের পর্যায়ে কাজ করেছে। তো আমাদের এই মিছিলের দ্বারা আমরা ওর বিচার যেমন চাইছি, তেমন চাইছি যারা আমাদের মিছিলের তীব্রতা দেখে, আমাদের এলাকার মানুষরা যারা, অনেক মানুষ তো সবাই তো সমান নয়, কারো কারো মনে ওই কাপুরুষের ভাবটা রয়ে যায়, তো ওদের মনে একটা ভয়ের সৃষ্টি হয়, ওরা যেন দু পা এগিয়ে আর একটা মেয়েকে না খারাপ কথা বলতে পারে। তো আমরা সবাইকে শান্ত করতে চাই, শুধু আরজি করের বিচার নয়, আমরা প্রতিটা মেয়ের সুরক্ষা চাই, এটাই বলতে চাই। আমার নাম সৌজিত মাইতি।
আমরা জাস্টিস চাই কি শুধুমাত্র জাস্টিস, একটা মেয়ের জন্য এখানে একটা মেয়েকে আমরা বিচার জানাতে চাই, শুধু জাস্টিস চাই, justice. We want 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 justice. খুব স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি, খুব ভালো লাগছে। আমরা 5 তারিখ অব্দি ওয়েট করব, দেখি কি ব্যবস্থা নেন মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিরা, তারপরে সেই অনুযায়ী আমরা আবার একটা এইভাবে র্যালি করার চিন্তা ভাবনা করছি। আমাদের মেনলি এক্স স্টুডেন্টরা মিলে আমরা এটা ডেকেছি, হ্যাঁ, বা তারপরে রানিং স্টুডেন্ট কিছু আছেন আর অভিভাবকরা আছেন। আমরা চিরঞ্জীবপুরের গ্রাম আর গান্ধীনগর। আমার নাম সুস্মিতা মাইতি প্রধান, রানীচক স্কুল এক্স।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।